Hello বন্ধুরা, আজ একটা নিউ ব্লগে স্বাগত জানাই শুরু করেছি। তো আজকে কোন জায়গায় নাচ ছিল আর কার সঙ্গে ছিল আর কোন থানা পড়ে, তো সব ডিটেলস আপনাদেরকে বলবো। তো তার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখন এইমাত্র আমরা দ্বিতীয় পালাটা আমার শেষ হলো, আর শেষ করার বাদে বাইরে একটু রেস্ট নিয়ে নিলি আর তারপরে ব্লগটা শুরু করছি। তো আমাদের নাচ ছিল আজ বীরে সনত মাহাতোর গাঁয়েই নাচটা বটে, আর আমাদের সঙ্গে ছিল শশধর কালিন্দি, ওদের নাচ চলছে। আর এরপরে আবার আমাদের দিব, তারপরে আবার ওরা দিবে। তো ভিডিও জলদি আসবে, অপেক্ষায় থাকবে আপনারা। খুব সুন্দর নাচ দুই পার্টির, তো আপনারা কমেন্ট করবেন কেমন হয়েছে, আমি নিজে বলাটা কেমন হবে। হ্যাঁ, তো ঠিক আছে, ব্লগটা দেখো। এইদিকে আমাদের আকাশবাবু আছে, এই যে এখন নাচ করে বাইরে এলো, আর নাচ করে বাইরে আর
বাপরে, ও বা
হ্যাঁ, তো সবাইকে দেখাবো আস্তে আস্তে। আর সব সব
হাত
না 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 ছবিটি তুলতে দেবে, তুলে দিলে অনেক অনেক তুলেছি। এদিকে আমাদের ভক্ত কালিন্দি গ্রামের মেলায়, গ্রামের মেলায় পুরো এরকম ভাবে ঘুরে বলছে। সমস্ত এদিকে আমাদের কালু কাকা আছে। কোথায় নাচলে ও?
এবার তো বিদ্যার মেলা হলো, আজ আমাদের গাঁয়ের মেলা।
আচ্ছা, কার সঙ্গে নাচলে ও?
হ্যাঁ, এই ইয়া ছিল শশধর কালিন্দি বামু।
আচ্ছা,
এখনো চলছে না তো, বলছে ফুরায়নি না এখনো।
হ্যাঁ, এদিকে আমাদের সঞ্জয় কাকা আছে। কই হিরো হিরো লাগছে আজকে,
গায়ের মেলা রে বাবা, জানছই তো গায়ের মেলা মানে।
ওই জন্য। আরে মাস্টার দাও আছে যে আজ।
গাঁয়ের মেলা আলোচনা করে।
সবাই এই যে রেস্ট করছে আমাদের। এদিকে আমাদের গতি আর অসুবিধা হয়েছিল, তারপরে ঘুরে আসি যে। এদিকে ভালো তো সবাই আছে, জিতেন্দ্র মানিক দেয় এদিকে আছে, আরো যে যার ঘুরে বলছে আরো সবাই। কইব
হ্যাঁ ভালো, দারুণ মেলা, দারুণ মেলা, মজার ফোন আছে।
হ্যাঁ
খাবে না কিছু?
না,
আমি একটু নিয়ে গেছি, খাবে তো খাও।
তো সমস্ত আছে শশধর কালিন্দির ওইদিকে আমরা যাচ্ছি। এই যে এদিকে গাড়িতে, এই যে আমাদের আরো ওই আসর প্রোগ্রাম আছে।
এই যে আমাদের হনুমান সাজিছে এখন এইমাত্র, সবাই আছে। ও বাবা, এদিকে দাদারা আছে।
চান্দি নব্বই হাজার
হ্যাঁ হুম।
আর ভক্ত দিকে লাগে মঙ্গল।
আর এদিকে আমাদের নর্তকী গণলা আছে। এই যে কই স্যার ভালো তো?
হ্যাঁ ভালো।
হ্যাঁ ছবি তুলছে, একটু হাসি ভাব ইয়া কর, হাতটা হাটে এমনি থামবেলও দেবো আমি।
ওদিকে দেখান, ওদিকে অনেক।
হ্যাঁ আর এদিকে আপনি কি সমাজ
হানু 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 ঢুকবে।
হনু, ঠিক আছে, হনুটা ভালো কাজ বটে।
সুভাষ সুভাষ সাইজ বাঙ্গুতে ঘর।
এদিকে কৈলাস বাবু আছে আমাদের। কৈলাস বাবু স্যার কেমন আছেন?
ভালো
গরম কেমন?
প্রোগ্রাম ভালো আছে, জল নাই পড়ে আজকে, তোদের দিকে পড়ছে
জল পড়িল কেমন? আমরা এদিকে পুরা পড়েছে জল। আমরা বলি কে জানে নাচটা ক্যান্সেল হয় না তো, তো নাই হলো, যাই হোক প্রোগ্রামটা হইলো।
না। প্রোগ্রাম তো হলো। তোর মুখস্থ আছে রে? মুখস্থ আছে? হ্যাঁ, এ করিস এ নম্বর আছে তোর কাছে? হ্যাঁ, দিলীপের নম্বর আছে তোর কাছে?
আর একটা ছবি
আছে না? ইয়ার নম্বরটা আছে তোর কাছে? তবে ইয়াকে উঠাবার আছে
আমাদের হনু ড্রাইভার এখন ঘুমায় উঠে আর আসছে। হনু ড্রাইভার
হ্যাঁ তো কই, হ্যাঁ করলে তো কই
হ্যাঁ করলি।
সিরিয়াস
পার্থবাবু আপনি এটা কি করছেন?
হ্যাঁ, আমি chonach দেখতে এসেছি।
মেলা দেখতে ঠিকই করেছেন, কাজের কাজ করতে হোক।
নাচ ভালো, তোমরা নাচছো। তুই খাস নাকি? হ্যাঁ রে, তুই খাস নাকি?
দিলীপ কালীন কি করছে তাই হানু ঢুকছে।
খাস না।
এই ধরো, এই দিলীপ কালীন হানু ঢুকছে। দিলীপ কালীন
হনুমান ঢুকতে হবে।
আজ ওষুধ চান্স পাই না দিলীপ আইসে কৈলাস এখন হানু ঢুকতে আছে।
পুলিশ বটে, পুলিশ।
না এবারে ড্রেসটাই মানা হয়েছে, এক নম্বর।
অনু বলে মানা আছে, অনু বটে বলে মানা আছে।
এটা বাঁদরে এই হনুমান বলবে।
কিছু নাই গই,
এই
নাই গই।
ভিডিওটা দেখা যাচ্ছে
ওটা কাটিয়ে দিব।
এটা বান্দরেই হয়ে গেল রে।
দেখান দেখান।
এ এ বাহু বাদরে, তুই এটা নিয়ে যা, মনের বাদ দে।
যা যা যা।
বান্দরই হতে
তো আমাদের দেখতে লোকজন এখনো আছে, লোকজন ঢেরে
আমাকে রণক্ষেত্র করে দুপুর, তারপর পাবি তুই এই কিষ্কিন্ধার। কে ডাকে আমাকে যুদ্ধ দাও যুদ্ধ দাও বলে?
কেউ ঘুমাচ্ছে, কেউ গল্প করছে, যে যেমন আছে।
তুই করবি আমার সঙ্গে যুদ্ধ? হ্যাঁ দাদা, যতক্ষণ থেকে থাকবে প্রাণ আমি বিনা যুদ্ধে না ছাড়িব কিষ্কিন্ধার রাজ সিংহাসন। তোকে করেছে স্মরণ।
এদিকে আমাদের জগদীশ পান্ডে আছে।
তাহলে প্রস্তুত হও, তাহলে প্রস্তুত হও, দেখি দেখি তোমার বাহুতে কত।
জাস্ট বন্ধুরা আমাদের নাচ শেষ হয়ে গেল, আর ওস্তাদ শশধর নাচ চলছে, ওস্তাদের শশধর কালিন্দি। তো আমাদের এই যে ড্রেস গ্রামের মেলা বুঝতে পেরেছে, যে জন্য পালা দিয়েছে। তো আমাদের এদিকে আমাদের সুশান্ত বাবু আছে,
হ্যাঁ বল বলো।
আর এদিকে রাজেশ বাবু, সবাই ড্রাইভার সবাই আছে। গাঁয়ের মেলায় আনন্দ ফুর্তি করছে টুকু,
আমরা পুরো
পুরো আনন্দ ফুর্তি। আর ভক্ত মালিকের সঙ্গে কি কথা বলছে বললাম
প্রতিদিনের মতো আজ
পয়সা লিবার জন্য গেছে।
গাঁয়ের মেলা। তো এখনো লোক আছে প্রচন্ড লোকজন, এখনো লোকজন তাও আছে দেখছো। অন্য
গভীর জঙ্গলে মৃগয়া করিবার জন্য। আর এই
সবাই কাজে ব্যস্ত, আমি ভিডিও করছি সবাই। আর এদিকে আছে
ইনি হলেন ওস্তাদ সধর কালিন্দির প্রধান শিষ্য নৃত্যশিল্পী কৈলাস চন্দ্রমোদী।
ব্লগটা ছোটো মোটো হবে, বেশি বড় হবে না। দেখুন তবে আশা করি মজা লাগবে কাজের ব্লগটা। ব্যাগ ধরে দিয়ে জানি ব্যাগ নাই।